নবীর রওজা শরীফ, এটা তো রাস্তা পার হবে না, আরো জোরে। নবীর রওজা শরীফ, আরো জোরে। নবীর রওজা শরীফ। আর একটু আওয়াজ তুলে, যুবক যারা আছে আরো আওয়াজ তুলবে, দাঁড়ানো যারা আওয়াজ তুলবে একসাথে। নবীর রওজা শরীফ, জয় নবীর রওজা শরীফ। মাশাআল্লাহ, একসাথে সবাই দোলাবে এবং গাইবো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, আল্লাহ কবুল করুন। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ
দেখে মন ভরে
জয়, নবীর রওজা শরীফ
দেখে মন ভরে না,
নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। লিল্লাহি তাকবীর। আরশের মেহমান করেছেন আল্লাহ, কত শান কত মান মোর কামলিওয়ালা। ওগো মদিনাওয়ালা সইতে পারি না, ওগো মদিনাওয়ালা সইতে পারি না, দিদার দাও গো শাহে মদিনা, দিদার গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ
ভরে না।
দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি তো দুঃখ পেয়েছি। লিল্লাহে তাকবীর। পৃথিবীর যেখানে যতবার গিয়েছি কম বেশি তো দুঃখ পেয়েছি। নবীর রওজা গেলে দুঃখ থাকে না, নবীর রওজা গেলে দুঃখ থাকে না। দিদার দাও গো শাহ মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীর রওজা শরীফ দেখে মন ভরে না, নবীর রওজা শরীফ জয়, নবীর রওজা শরীফ, নবীর রওজা শরীফ দেখে মন ভরে না। দিদার দাও গো শাহে মদিনা, দিদার দাও গো শাহে মদিনা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে। মা তুমি আমার আগে না গো মোরে। ও প্রিয় মা, মা তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে। নরম বিছানায় তুমি থাকো মাগো, বসলে বসো শীতল পাটিতে। আমি কেমন করে সেই তোমাকে শোয়াবো গো শক্ত মাটিতে, আমি শোয়াবো গো শক্ত মাটিতে। দশ মাস দশ দিন ধরে যে আমাকে রেখেছো মা তোমার জঠরে, তুমি আমার আগে যেও না গো মোরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে। অনেক আদরের ছেলে তোমার আমি, একলা ফেলে চলে যেও না মা গো। অনেক আদরের ছেলে তোমার আমি, একলা ফেলে চলে যেও না। আমি কেমন করে দিন কাটাবো তোমায় ছেড়ে ভেবে দেখো না মাগো, একবার তুমি ভেবে দেখো না, এই পৃথিবীর আলো আমায় যে দেখালো তাকে মাটি দেব কি করে? তুমি আমার আগে যেও না গো মোরে মা, তুমি আমার আগে যেও না গো মোরে। আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, আমি কেমন করে দেব মাটি তোমার কবরে, মা তুমি আমার আগে যেও না গো মোরে মা। তুমি আমার আগে যেও না গো মোরে। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, সবাই মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার
দয়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা
পাখি হতাম, ওই মদিনা দেখার লাগি
উড়ে যাইতাম। মোরা যদি ডানাওয়ালা
পাখি হতাম,
ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম। হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী জয়, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, হে আমার
মায়ার নবী রে, আমার মায়ার নবী রে,
ও আমার দয়ার নবী রে, আমার মায়ার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। লিল্লাহে তাকবীর। আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। সাফায়াতের বিচারেতে সাফায়াতের বিচারেতে পাশে থেকে রে, দো জাহানের বাদশা নবী
কামলিওয়ালা রে,
জয়, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, আমার মনের ঘরেতে
রেখেছি যারে,
দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। মাশরিক হতে মাগরিব, সিমালুন হতে জুনুবুন, পৃথিবীর ইঞ্চি ইঞ্চি জমিন যখন অশান্তির আগুনে দাও দাও করে জ্বলছে, কেবলমাত্র আমার রাসূলের সিরাত ছাড়া শান্তি যেখানে প্রতিষ্ঠিত হতে পারে না, ও বাংলার মুসলমান, আল্লাহর এই জমিনে আল্লাহ রাসূলের সিরাত কায়েমের জন্য প্রস্তুত আছেন কারা কারা, সেই হাতগুলো দেখতে চান। লিল্লাহে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম, তোমার নেতা আমার নেতা, লিল্লাহে তাকবীর। বেনাপোলের কিছু শ্রমিক ভাইরা আছেন আজকে প্রোগ্রামে, তারাও নিশ্চয়ই আছে। এই বন্দর এই জমিনকে প্রাণবন্ত রেখেছে। স্পেশালি বন্দরের প্রিয় ভাইদের জন্য ভালোবাসার এই নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর সাথে আমার প্রিয় শিল্পীরা রয়েছে। কাওয়ালি হবে তো ইনশাআল্লাহ। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব। ও আমার পরাণ ভরে তোমায় দেখিব। দিলের স্বাদ মিটাই তোমায় দেখিব। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ, আমার পরাণ ভরে তোমায় দেখিব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। সবাই একসাথে নবী প্রেমে গাইবো তো ইনশাআল্লাহ। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখিব। চাই আল্লাহ রাসূলকে দেখতে, শয়নে স্বপনে অন্তরে রাসূল প্রেম জাগ্রত ইনশাআল্লাহ। তাহলে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে আওয়াজ দিয়ে গাইবো। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায়। না না, এই প্রেম রিয়াজুল জান্নাহ যাবে না, এটা তো ভারতের কাঁটাতারে আটকে যাবে। আর একটু জোরে। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে। মাশাআল্লাহ, আর একটু জোর সবাই। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ, আমার নয়ন। এইভাবে হবে না এনামুল, এদের একটু পরীক্ষাটা সহজ করে দিতে হবে, তাই না? উত্তরটা সহজ হয়। এখানে দুইটা গ্রুপ আছে, বিবাহিত অবিবাহিত, আর মাঝখানে একটা আছে প্রস্তাবিত।
তবে প্রস্তাবিত যারা আছেন ভালো হয়ে যান নাকি? মানে যাদের বিয়ে হয়নি বিয়ে হবে, এরা আছে প্রস্তাবিত, বিয়ের কাছাকাছি এরকম অবস্থা না, এরকম আছে তো নাকি? ভালো হয়ে যাবেন তো? বলছে হ্যাঁ, তার মানে আছে প্রস্তাবিত। ভাই অ্যাকচুয়ালি প্রস্তাবিত থাকা ঠিক নয়, হয় বিবাহিত অথবা অবিবাহিত। তাহলে প্রথমে বিবাহিত যারা আওয়াজ দিয়ে নবীর প্রেমে গাইবে তারা ইনশা। রেডি? একবার দাও গো দেখায়া মুহাম্মদ আমার নয়। এরা অবিবাহিত না বিবাহিত? তাহলে তো অবিবাহিত একটাও নাই মনে হচ্ছে নাকি? আছে অবিবাহিত আছে? মাশাআল্লাহ, তাহলে আওয়াজ শুনলে বোঝা যাবে আছে না গেছে। রেডি? একবার দাও গো দেখায়া মুহাম্মদ আমার নয়। মতিয়ার ভাই, কারা ফার্স্ট হলো? এ বাচ্চা বলে বিবাহিত, অবিবাহিত বাবার পক্ষে, মাশাআল্লাহ। আচ্ছা আলহামদুলিল্লাহ, ছেলে জিতলে তো বাবা জিতে যায়, তাই না? ওই যে কিছুক্ষণ আগে আমার ভাই এনামুল আমার ছেলে মুস্তাফা মরিমের প্রশংসা করছে, আমার কি ভালো লাগেনি? বাবারা জিতলে সন্তানরা জিতে যায়, আর সন্তান জিতলেও বাবারা। তো সবাই আমার একসাথে আওয়াজ তুলে, একবার দাও গো দেখায়া মুহাম্মদ আমার নয়ন জয়, একবার দাও গো দেখায়া মুহাম্মদ আমার নয়ন। সবাই একসাথে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে ইনশা। একবার দাও গো দেখায়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দাও গো দেখায়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব,
আমার পরাণ ভরে তোমায় দেখব,
ও আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব। একবার দাও গো দেখায়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দাও গো দেখায়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। আমার পরাণ ভরে তোমায় দেখব,
আমার পরাণ ভরে তোমায় দেখব,
ও আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব।
একবার দাও গো দেখায়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দাও গো দেখায়া মুহাম্মদ আমার নয়ন ভরে তোমায় দেখব।
এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে।
এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে।
এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে।
এক রাত নবীজি ছিলেন উম্মে হানির ঘরে, জিবরাইল আসিয়া তারে বলে বিনয় করে।
ডেকেছেন আল্লাহ পাক আপনার সাথে মেরাজ হবে, মেরাজে গেলেন নবী, আল্লাহ পন হলো সবই। এরই মাঝে সাতাশ বছর হইয়া গেল পার,
আমার নবী বিশ্ব নবী রাসূলে আকবার।
খোদার ইশকে গুনে নূর নবী,
খোদার ইশকে গুনে নূর নবী,
ও খোদার ইশকে গুনে নূর নবী, প্রেমের খেলা তোমায় নিয়ে খেলবো।
একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।
আমার পরাণ ভরে তোমায় দেখব,
আমার পরাণ ভরে তোমায় দেখব,
ও আমার পরাণ ভরে তোমায় দেখব, দিলের স্বাদ মিটায়ে তোমায় দেখব।
একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।
হাবিবে খোদা তিনি বাদশা দো জাহান, তার তরে সৃষ্টি হলো জমিন ও আসমান।
হাবিবে খোদা তিনি বাদশা দো জাহান, তার তরে সৃষ্টি হলো জমিন ও আসমান।
মদিনাওয়ালা তিনি কমলেওয়ালা যিনি,
মদিনাওয়ালা যিনি কমলেওয়ালা যিনি,
মদিনাওয়ালা তিনি কমলেওয়ালা যিনি, তার নামে দরুদ পড়ে তামাম জাহান, তার প্রেমে সালাম জানাই আল্লাহ সুবহান। বলে না আরো কিছু সময় থাকো,
বলে আরো কিছু সময় থাকো,
ও বলে না আরো কিছু সময় থাকো, দিলের কাবাই তোমায় আমি রাখবো।
একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দাও গো দেখায়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।
আমার পরাণ ভরে তোমায় দেখব,
আমার পরাণ ভরে
তোমায় দেখব, দিলের স্বাদ মিটাই তোমায় দেখব।
একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব। একবার দাও গো দেখা ইয়া মুহাম্মদ, আমার নয়ন ভরে তোমায় দেখব।
একবার
দাও গো দেখা ইয়া মুহাম্মদ,
আমার নয়ন ভরে তোমায় দেখব।